হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আজকে আমরা ৪০ ফিট রাস্তার সাথে একটা অ্যাপার্টমেন্টের সাথে পরিচয় হব এবং এই অ্যাপার্টমেন্টে কত জায়গা জুড়ে অবস্থিত এবং এই অ্যাপার্টমেন্টে যে devolper কোম্পানি, ল্যান্ডওনার যে শেয়ারগুলো আছে সেই শেয়ারগুলো কিন্তু বিক্রি হবে। তো আমরা সেই সম্বন্ধে আমরা জানবো। এখানে একটা বিষয় দেখার আছে যে আমাদের এখানে যে ফ্লোর plan গুলো দেখতেছেন, এখানে কিন্তু টোটাল প্রতি ফ্লোরে ৮টা করে ইউনিট আছে। এইভাবে এটা G+৯ অর্থাৎ একটা ১০তলা building. এই ১০তলা building য়ের সামনে ৪০ ফিট প্রশস্ত একটি রাস্তা অবস্থিত। আর এই building টি দিনাজপুর শহরেই অবস্থিত এবং দিনাজপুরের প্রাণকেন্দ্রে এই building টি অবস্থিত এবং নির্মাণাধীন। এই building টি তৈরি হচ্ছে এখন। আর এই building টি কিন্তু আপনারা খুব সহজেই কিস্তিতেই এই building টি বুকিং দিতে পারেন। তো আমরা বিস্তারিত জানব। আমরা আগে এই building য়ের প্রতিটা ইউনিটে আমরা যে ফ্যাসিলিটিসগুলো আছে আমরা এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। আর সর্বপ্রথম আমি এই দিকে আসি। আমাদের এই building টি প্রায় ৩৫ শতক জায়গার উপরে অবস্থিত। এই building টির নিচতলায় পুরোটাই গ্যারেজ বা পার্কিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। এখানে ৩৭টা গাড়ি পার্কিং হবে এবং অসংখ্য মোটরসাইকেলের পার্কিংয়ের ব্যবস্থা থাকবে। সেই সাথে আরও যে ফ্যাসিলিটিস থাকবে আপনার নিচতলায় বা পার্কিং লেভেলে, সেটা হচ্ছে এখানে জেনারেটর রুম থাকবে, সাবস্টেশন রুম থাকবে এবং গার্ড রুম থাকবে। সেই সাথে একটা টয়লেট থাকবে সবারই ইউজ করার জন্য। তো আমরা এখানে যে বিষয় দেখব, আবার আসি আমি এই ফ্লোর plan এ। এখানে আমাদের এই ৮টা ইউনিটের জন্য দুইটা প্রশস্ত সিঁড়ি থাকবে। এখানে থাকবে শুরুতেই, এই building য়ের শুরুতেই একটা সিঁড়ি এবং এই দিকে একটা সিঁড়ি, দুইটা সিঁড়ি থাকবে। এবং এই building য়ে উঠানামা করার জন্য প্যাসেঞ্জার লিফট থাকবে তিনটা। এখানে একটা প্যাসেঞ্জার লিফট, এখানে এবং এখানে, এই তিনটে প্যাসেঞ্জার লিফট এবং দুইটি সিঁড়ি অবস্থিত। আমরা এরপরে প্রতিটা ইউনিটে আমরা দেখব কত স্কোয়ার ফিট এবং যে ফ্যাসিলিটিগুলো, এটা সেই জিনিসগুলো আমরা এখন দেখব।
আমি প্রথমেই যদি এই ইউনিটে আসি, আমাদের এখানে এই ইউনিটটা 1707 স্কোয়ার ফিট। এই 1707 স্কোয়ার ফিট কিন্তু আমাদের কমন স্পেস সহ, অর্থাৎ সিঁড়ি, লিফট, উপরে কমিউনিটি সেন্টার, আরও যেই বিষয়গুলো আপনাদের কমন স্পেস হিসাবে ব্যবহার করা হয় সেইগুলো সহকারে কিন্তু 1707 স্কোয়ার ফিট। আমরা এই ইউনিটে চলে আসছি। এই ইউনিটে আসার পরে আমাদের এখানে যে প্রথম সিঁড়ি, এই সিঁড়ির পরেই আমাদের এই ইউনিটটা শুরু হয়ে গেছে। আর এই ইউনিটটা এখানে লিভিং স্পেস আছে। প্রথমেই যখন প্রবেশ করলাম এরপরেই কিন্তু এখানে লিভিং স্পেস আছে। আর এই লিভিং স্পেসে দেখতে পাচ্ছেন যে 10 ফিট 5 ইঞ্চি বাই 17 ফিট 8 ইঞ্চি, বিশাল বড় একটা লিভিং স্পেস। এখানে আপনি এই ওয়ালে টিভি সেট করতে পারবেন। এরপরে এই লিভিং স্পেসের পরেই এই অংশটাই হচ্ছে আপনার ডাইনিং স্পেস। এটা বিশাল বড়, 11 ফিট বাই হচ্ছে 14 ফিট 8 ইঞ্চি। যাদের বড় জায়গা দরকার এবং যাদের এরকম জায়গা দরকার তাদের জন্য এই building টির প্রতিটা ইউনিটে কিন্তু সুন্দর design করা আছে, প্রতিটা ফ্যাসিলিটি সহকারে। এখানে দেখেন, এখানে রুম হচ্ছে 4টা মোট। তা প্রথম রুম হচ্ছে এখানে মাস্টার বেডরুম আছে, এখানে 10 ফিট 2 ইঞ্চি বাই 10 ফিট 3 ইঞ্চি। এই মাস্টার বেডরুমের সাথেই অ্যাটাচ টয়লেট আছে এবং এখানে একটা ব্যালকনি আছে। তো আমরা এরপরে যদি এদিকে তাকাই, আমাদের গেস্ট রুম, গেস্ট রুমের সাথেই হচ্ছে ডাইনিং স্পেস, এখানে বেসিন বসানো আছে এবং এই অংশটা হচ্ছে ইউটিলিটি স্পেস। এটা এখানে গ্লাস হবে, আর এই গ্লাস থাকার ফলে এখানে দিনের বেলা কোনো লাইট জ্বালাতে হবে না, এই এদিক দিয়ে আলো বাতাস আসবে। এবং এই সাথে একটা আছে কমন টয়লেট, এটা টয়লেট সবাই ইউজ করবে। এরপরে এদিকে আসলো কিচেন রুম। এই কিচেন রুমের সাইজটা হচ্ছে 8 ফিট বাই 7 ফিট 8 ইঞ্চি। এই কিচেন রুমের সাথে কিন্তু একটা ব্যালকনি আছে। যারা রান্না বান্না করবে তারা কিন্তু এই ব্যালকনিটা ব্যবহার করতে পারবে। এবং এই দিকে আছে জানালা, এখানে আপনার গ্যাসের চুলা এবং এইদিকে আছে সেলফ। এইদিকে এই সেলফের এখানেও কিন্তু আপনারা চাইলে গ্যাসের চুলা এবং সিঙ্ক বসাতে পারেন আপনাদের প্রয়োজন মতো, ইচ্ছা মতো। এরপরে মাস্টার বেডরুম আর একটা আছে এখানে। এখানে 4টে রুম, যেহেতু দুইটা মাস্টার বেডরুম, একটা চাইল্ড বেড, একটা গেস্ট রুম। এই মাস্টার বেডের সাইজ হচ্ছে 13 ফিট বাই 14 ফিট এবং এই মাস্টার বেডের সাথে বিশাল বড় একটা ব্যালকনি আছে 5 ফিট 7 ইঞ্চি বাই 5 ফিট এবং একটি অ্যাটাচ টয়লেট আছে। এরপরে এই চাইল্ড বেডে যদি আসি আমি, এই চাইল্ড বেড আছে 11 ফিট বাই 11 ফিট, এটা স্কোয়ার একটা সাইজ এবং এখানে অ্যাটাচ টয়লেট আছে এবং ব্যালকনি একটা আছে। তো আমরা এই ইউনিটটা দেখলাম, আমরা এখন বি ইউনিটে যাব। এইভাবে প্রতিটা ইউনিট আমরা যাব। বি ইউনিটে আসার পরে আমরা এটাকে এইভাবে আমরা পাবো, এটা পাবো আমাদের এন্ট্রি, অর্থাৎ এখানে আমাদের বিশাল বড় একটা 6 ফিট এবং 6.5 ফিটের করিডোর থাকবে। সেই করিডোর দিয়ে সব ইউনিটে যাওয়া যাবে। তো আমরা বি ইউনিটে আসলাম। এই বি ইউনিটে হচ্ছে 1220 স্কোয়ার ফিট, এটা কমন স্পেস সহ। আমরা প্রথমেই লিভিং স্পেসে আজ যাব। আমাদের এন্ট্রি পথ এখানে লিভিং স্পেসটা হচ্ছে আমাদের 10 ফিট বাই 12 ফিট, এটা বিশাল বড় একটা লিভিং স্পেস। এই লিভিং স্পেসের পরে এই অংশটা হচ্ছে ডাইনিং স্পেস। এই ডাইনিং স্পেসের সাইজ হচ্ছে 12 ফিট বাই 12 ফিট 15 ফিট 5 ইঞ্চি। এটা বড়, বিশাল বড়। কারো যদি এই লিভিং স্পেস বড় দরকার, আবার যদি কেউ চায় যে আমার এই ডাইনিং স্পেস ছোট হোক, এই ওয়ালটা কিন্তু এই দিক দিলেই আপনার এই রুমটা বের হয়ে যাবে। তো যাই হোক, এই ডাইনিং স্পেসের সাথেই কমন টয়লেট, এই কমন টয়লেট এবং এই সামনের দিকে এখানে কিচেন রুম। এই কিচেন রুমের সাইজ হচ্ছে 7 ফিট বাই 8 ফিট 5 ইঞ্চি। এরপরে আমি আসি, এখানে আমরা গেস্ট বেড রেখেছি। এই গেস্ট বেড হচ্ছে 10 ফিট বাই 12 ফিট মাপের একটা গেস্ট বেড আছে এবং এখানে মাস্টার বেড আছে, চাইল্ড বেড আছে। মাস্টার বেড এবং চাইল্ড বেড পাশাপাশি এখানে মাস্টার বেড আছে 10 ফিট বাই 12 ফিট 2 ইঞ্চি। এই মাস্টার বেডের সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে যেটার মাপ হচ্ছে 4 ফিট বাই 7 ফিট 6 ইঞ্চি এবং একটি ব্যালকনি আছে 4 ফিট বাই 4 ফিট 3 ইঞ্চি, এটা ছোটো মোটো ব্যালকনি। আবার এখানেও এই চাইল্ড বেডের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে, এই অ্যাটাচ টয়লেট আছে 4 ফিট বাই 6 ফিট 3 ইঞ্চি এবং এর সাথে একটা ব্যালকনি আছে, ব্যালকনি সাইজ হচ্ছে 3 ফিট বাই 5 ফিট 6 ইঞ্চি। এই ব্যালকনিগুলো কিন্তু পুরোটাই গ্লাস থাকবে। এই গ্লাস থাকার কারণে আপনাকে দিনের বেলা কোনো আলো জ্বালাতে হবে না। তো আমরা এখন কিচেন রুমও দেখলাম। এই কিচেন রুমের সাইজটা হচ্ছে এখানে 7 ফিট বাই 8 ফিট 5 ইঞ্চি এদিক দিয়ে এবং এল আকৃতি এখানে সেলফ হবে। আর এটার বিশেষত্ব হচ্ছে যে প্রতিটা ইউনিটে কিন্তু ভয়েড থাকবে, অর্থাৎ এদিকে একটা ইউনিট ছিল, এরপরে এই ভয়েডটা থাকবে, এই ভয়েডগুলো 3 ফিট 3.5 ফিট এরকম। এই ভয়েডের পরে আর একটা, আবার এখানে একটা ভয়েড আছে, এই ভয়েডের পরে আর একটা ইউনিট, এরকম প্রতিটা ইউনিটে কিন্তু ভয়েড দিয়ে সেপারেট করা আছে যাতে করে ভেন্টিলেশন হয়, আলো বাতাস প্রবেশ করে। এরপর আমরা আসব সি, অর্থাৎ ইউনিট আমরা সিতে আসবো। এই সিটা এখানে দেখেন, এই যে আমি বললাম ভয়েটের কথা, এখানে ভয়েটের মাপটা দেওয়া আছে 3 ফিট 7 ইঞ্চি এবং এইদিকে যে ভয়েট সেটাতে 3 ফিট। আমরা এই ইউনিটটাতে ঢুকলাম। এখানে আসার পরে আমরা প্রথমেই আমাদের এন্ট্রি পথ এটা, এখানে আসার পরে লিভিং স্পেস, এটা বিশাল বড় লিভিং স্পেস। আর এই লিভিং স্পেস সাইজ হচ্ছে 10 ফিট 5 ইঞ্চি বাই 15 ফিট, 15 ফিট। তার সামনেই আমরা এই অংশটাতে আসবো, আমার ডাইনিং স্পেস। এই ডাইনিং স্পেসের সাইজ হচ্ছে 10 ফিট 5 ইঞ্চি বাই 18 ফিট 6 ইঞ্চি। এটা বিশাল বড় একটা লিভিং স্পেস, ডাইনিং স্পেস। আর যদি আপনাদের এই ডাইনিং স্পেস ছোট লাগে এবং লিভিং স্পেস বড় লাগে তখন এই ওয়ালটা আপনারা কি একটু এদিক সেদিক সরাতে পারেন। তো যাই হোক, আমি এই ডান দিকে আমার এখানে গেস্ট বেড আছে। এই গেস্ট বেডের সাইজ হচ্ছে 10 ফিট 5 ইঞ্চি বাই 12 ফিট। আমরা এদিকে আসি, আমাদের এই ডাইনিং স্পেসের সাথে কিন্তু এখানে কমন টয়লেট আছে। এই কমন টয়লেট এখানে আছে 7 ফিট 3 ইঞ্চি বাই 4 ফিট এবং এর ভিতরে একটা বেসিন, বাইরে একটা বেসিন এবং এখানে কিচেন রুম আছে। এই কিচেন রুমের সাইজ হচ্ছে 8 ফিট বাই 8 ফিট 3 ইঞ্চি। এদিকে এল আকৃতি একটা সেলফ আছে, এখানে গ্যাসের চুলা বসবে এবং এখানে সিঙ্ক বসবে। তো এরপরে আমি আসি মাস্টার বেডরুম। আমাদের মাস্টার বেডরুমের সাথে যে ফ্যাসিলিটিসগুলো আছে তা হচ্ছে যে একটা অ্যাটাচড বাথরুম আছে। এই বাথরুমের সাইজ হচ্ছে 7 ফিট 5 ইঞ্চি বাই 4 ফিট এবং এর সাথে একটা ব্যালকনি আছে। এই ব্যালকনি সাইজ হচ্ছে 6 ফিট 5 ইঞ্চি বাই 2 ফিট 3 ইঞ্চি। এখানে গ্লাস থাকবে, এই দুই পাটের গ্লাসের জন্য কিন্তু পুরা আলোটা চলে আসবে, অর্থাৎ 7 ফিট ফ্লোর থেকে 7 ফিট পর্যন্ত এই গ্লাসটা থাকবে এবং তার সাথে একটা ক্যাবিনেট থাকবে। আপনারা ওয়াল শোকেস বা শোকেস বা স্টিল শোকেস এইগুলো এখানে বসাতে পারেন বা ক্যাবিনেট হিসাবে ইউজ করতে পারেন বা ডেকোরেশন করতে পারেন। এরপরে আসি আমি এদিকে চাইল্ড বেডরুম। এই চাইল্ড বেডরুমের সাইজ হচ্ছে 13 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট এবং এই চাইল্ড বেডের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে এবং একটা ব্যালকনি আছে। অ্যাটাচ টয়লেটের সাইজ হচ্ছে 4 ফিট বাই 7 ফিট 1 ইঞ্চি এবং ব্যালকনিটা হচ্ছে এখানে 4 ফিট 3 ইঞ্চি বাই 4 ফিট 4 ইঞ্চি। এই হলো এই ফ্লোরের বিশেষত্ব। এবং এখানে আরেকটা সুবিধা আছে যে এখানে মাত্র 1 2 3 তিনটা column এখানে পড়ছে এই ইউনিটে। এবার আসবো আমরা এই সি ইউনিট, এর হচ্ছে সাইজ হচ্ছে 1343 স্কোয়ার ফিট। আমরা এরপরে আসবো ডি ইউনিট। আমাদের ডি ইউনিটের সাইজটা আমরা দেখে নেই। এখানে 1403 স্কোয়ার ফিট জায়গা কমন স্পেস সহকারে। আমরা এখানে যদি আসি তাহলে আমাদের এখানে একটা কি আছে, ভয়েড আছে। এই ভয়েডটা আমাদের 3 ফিট এবং এখানে একটা ভয়েড আছে, এই ভয়েডটা আমাদের 3 ফিট। অর্থাৎ এই ডি ইউনিটের বিশেষত্ব হচ্ছে যে এখানে ভয়েড আছে দুই দিকে এবং এ পাশটা খোলা এবং এ পাশটা খোলা, সব দিকে দিয়ে কিন্তু এই ইউনিটটা আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে আসবে। আমরা প্রথমেই এই ইউনিটের, এই ডি ইউনিটের শুরু করব। এখানে আমরা প্রথমেই ঢুকার পরেই বা প্রবেশ করার পরেই আমরা এখানে লিভিং স্পেস পাবো। লিভিং স্পেস বা ড্রয়িং স্পেস, এই স্পেসের সাইজ হচ্ছে 11 ফিট 3 ইঞ্চি বাই 12 ফিট এবং এর সাথে আমরা এই ডাইনিং রুমটা পাবো। এই ডাইনিং স্পেসের সাইজ হচ্ছে 17 ফিট 5 ইঞ্চি বাই 10 ফিট এবং এরপরে ডান পাশে একটা রুম আছে, এটা হচ্ছে গেস্ট বেডরুম। আর এই গেস্ট বেডরুমের সাইজ হচ্ছে 11 ফিট 1 ইঞ্চি বাই 10 ফিট। আমরা এরপরে এখানে যেই ডাইনিং স্পেসের সাথে আমাদের কিচেন রুমটা অবস্থিত। আর এই কিচেন রুমের সাইজ হচ্ছে 8 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট 2 ইঞ্চি। এল আকৃতি এখানে একটা সেলফ হবে, এখানে গ্যাস চুলা এবং এদিকে থাকবে আপনার সিঙ্ক। এরপরে আমি এই ডাইনিং স্পেসের সাথে আমাদের কমন টয়লেট অবস্থিত। এই কমন টয়লেটের সাইজ হচ্ছে 4 ফিট বাই 8 ফিট। এরপরে আমি মাস্টার বেডরুমে চলে গেলাম। আমাদের এই বাম পাশেরটা হচ্ছে মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সাথে কিন্তু অ্যাটাচ টয়লেট আছে। এই টয়লেটের সাইজ হচ্ছে 4 ফিট বাই 8 ফিট এবং এর সাথে একটা বড় ব্যালকনি আছে। এই ব্যালকনি সাইজ হচ্ছে 6 ফিট 8 ইঞ্চি বাই 3 ফিট 4 ইঞ্চি এবং এখানে একটা কেবিনেট আছে। কেবিনেটও আপনারা ডেকোরেশন করে ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এরপরে আমি ডান দিকে আসলে আমাদের চাইল্ড বেড, এই চাইল্ড বেডের সাইজটা অনেক বড়, অর্থাৎ এটা 15 ফিট 3 ইঞ্চি বাই 10 ফিট 6 ইঞ্চি। এখানে কিন্তু এই চাইল্ড বেডের সাথেই আপনাদের অ্যাটাচ টয়লেট আছে। এই অ্যাটাচ টয়লেটের সাইজ হচ্ছে 7 ফিট 3 ইঞ্চি বাই 4 ফিট এবং এখানে একটি বিশাল বড় এই রুমের সামান, অর্থাৎ রুমটা যেহেতু আমাদের এখানে 10 ফিট 5 ইঞ্চি, এখানে কিন্তু 6 ইঞ্চি, এই 10 ফিট 6 ইঞ্চি একটা বাই হচ্ছে 3 ফিট 4 ইঞ্চি বিশাল বড় একটা ব্যালকনি আছে। বিশাল বড় ব্যালকনি আপনারা সুবিধা পাচ্ছেন এই ডি ইউনিটে। আমরা যদি এর পরে ইউনিট আসি, আমরা এর পরের ইউনিট আমাদের ই ইউনিট। আর এই ইউনিটের সাইজ হচ্ছে 1294। আমরা দেখি এখন এই 1294 এই সাইজের ভিতরে আমাদের কি কি আছে, আমরা একটু ঘুরে নেই। আমাদের এখানে আমরা এখানে কিন্তু পাশে আমাদের কি আছে, পাশেই আমাদের সিঁড়ি আছে। সিঁড়ি থেকে উঠেই কিন্তু আমাদের এই ই ইউনিট শুরু হয়ে গেছে। আর এই ইউনিটের এখানে আমাদের 3 ফিট একটা ভয়েড আছে। আর এইদিকে আমরা দেখলাম ডি ইউনিট, এই ডি ইউনিটের পরে কিন্তু ই ইউনিট। এখন আমরা এই ইউনিটে প্রবেশ করব। আর এই ইউনিটটাতেই প্রথমেই ঢুকার পরেই, ভিতরে প্রবেশ করার পরেই আমাদের লিভিং স্পেস বা ড্রয়িং স্পেস, এই স্পেসের সাইজ দেওয়া আছে 12 ফিট 1 ইঞ্চি বাই 10 ফিট এবং এর সাথে সাথেই আপনার ডাইনিং স্পেস আছে, অর্থাৎ আমরা এখানে বলতে পারি ডাইনিং স্পেস কাম ড্রয়িং স্পেস বা লিভিং স্পেস একই সাথে আছে। এটা ডাইনিংটা হচ্ছে 12 ফিট বাই 11 ফিট 3 ইঞ্চি। এবং এরপরে আমরা এখানে গেস্ট বেড পাবো। এই গেস্ট বেড হচ্ছে আমাদের 11 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট 8 ইঞ্চি। আর এই গেস্ট বেডের সাথেই আমরা এখানে এক্সট্রাভাবে একটা ব্যালকনি পাচ্ছি। এই ব্যালকনির সাইজ হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি বাই 3 ফিট। আমরা বিশাল বড় একটা ব্যালকনি এখানে পেয়ে যাচ্ছি শুধু এই গেস্ট বেডরুমের সাথে। এবং এখানে ডাইনিং স্পেসের সাথে একটা কমন টয়লেট আছে। এই কমন টয়লেটের সাইজ হচ্ছে 5 ফিট 7 ইঞ্চি বাই 6 ফিট 5 ইঞ্চি। এটা কিন্তু বড় একটা বাথরুম। এরপরে এখানে মাস্টার বেডরুম আছে। এই মাস্টার বেডরুমের সাথে যে ফ্যাসিলিটিসগুলো আছে তা হচ্ছে একটা বিশাল বড়, এই যে এখানে 9 ফিট বাই 4 ফিট মাপের একটা বাথরুম আছে। এই বাথরুম এর সাথেই আপনারা দেখছেন এই রুমের সাথেই একটা ব্যালকনি অবস্থিত। এই ব্যালকনিটার সাইজ হচ্ছে 6 ফিট 4 ইঞ্চি বাই 4 ফিট 5 ইঞ্চি। এটা বিশাল বড় একটা ব্যালকনি। এই ব্যালকনির গ্লাস থাকার কারণে পুরো আলো বাতাস কিন্তু এই রুমটায় পাবে। আর এই রুমটা একটু আমি দেখাই যে এখানে জানালা আছে এবং এই জায়গাটা একটু কার্ভ হিসেবে আছে, যেহেতু জায়গাটা পরিমাপটা এরকম। এরপরে ডাইনিং স্পেসের সাথে কিচেন রুম। এই কিচেন রুমের সাইজ হচ্ছে 9 ফিট 2 ইঞ্চি বাই 5 ফিট 5 ইঞ্চি এবং এখানে একটা ফাঁকা অংশ আছে। এই ফাঁকা অংশ হচ্ছে গ্লাস হবে। এই গ্লাসের কারণে এদিকে আলো বাতাস চলে আসবে। আমি এখন এইদিকে যাই। এদিকে হচ্ছে আমাদের চাইল্ড বেড। এই চাইল্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট আছে। এই টয়লেটের সাইজ হচ্ছে 5 ফিট 1 ইঞ্চি বাই 6 ফিট এবং এর সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে 3 ফিট 8 ইঞ্চি বাই 4 ফিট 1 ইঞ্চি মাপের একটা ব্যালকনি আছে এই ইউনিটটাতে। আর এর সাইজ হচ্ছে 1294 স্কোয়ার ফিট কমন স্পেস সহ। এরপরে আমরা এফ ইউনিটে যাব। আমাদের এফ ইউনিটের যে বৈশিষ্ট্যগুলো থাকবে, আমরা এফ ইউনিটটা একটু সোজা করে নেই আমাদের building অনুযায়ী। এই যে এফ ইউনিট আমরা, আর এই এফ ইউনিটের আমাদের মাপটা হচ্ছে এখানে 1605 স্কোয়ার ফিট, এটা কমন স্পেস সহ। আর এই এফ ইউনিটটা যে বিশিষ্ট হচ্ছে যে এখানে পাশাপাশি দুইটা লিফট আছে, লিফট 1 এবং লিফট 2 আছে এবং সাথে কি সিঁড়ি একটা আছে। এই সিঁড়ির সাইজও এখানে দেওয়া আছে 8 ফিট 3 ইঞ্চি বাই হচ্ছে 12 ফিট 10 ইঞ্চি একটা সাইজের এখানে আমরা সিঁড়ি আছে আর দুইটা পাশাপাশি লিফট আছে। আর এই ইউনিটে প্রবেশ করার পরেই যে জায়গাটা, এটা হচ্ছে যে ফোয়ারার স্পেস, এটা ফোয়ারার স্পেস একটা অবস্থিত এখানে, এই জায়গাটা ফাঁকা থাকবে। এবং এই দিকে লিভিং স্পেস বা ড্রয়িং স্পেস, আর এই লিভিং স্পেসের সাইজটা হচ্ছে 10 ফিট বাই 13 ফিট 1 ইঞ্চি। এটা একটা বিশাল বড় একটা লিভিং স্পেস। এবং আমরা সামনের দিকে গেলাম, সামনের দিকে আমাদের একটা বড় 13 ফিট বাই 18 ফিট লম্বা একটা ডাইনিং স্পেস আছে। আর এই ডাইনিং স্পেসের সাথে কিন্তু এখানে একটা কি শোকেস রাখার জন্য জায়গা আছে, বা আপনারা ইচ্ছা মতো আপনাদের জিনিসপত্র এখানে তাক তাক করে রাখতে পারেন। তো যাই হোক, এই দিকে ডাইনিং স্পেসের সাথে কমন টয়লেট আছে। এই কমন টয়লেটের সাইজ হচ্ছে 4 ফিট বাই 9 ফিট 1 ইঞ্চি। আমরা যদি এদিকে আসি তাহলে আমাদের এখানে চাইল্ড বেড, এই চাইল্ড বেডের রুমের সাইজ হচ্ছে 11 ফিট বাই 12 ফিট 8 ইঞ্চি। এবং এখানে একটা কমন টয়লেট আছে, কমন টয়লেটের সাইজ হচ্ছে 8 ফিট বাই 6 ফিট 2 ইঞ্চি। এবং মাস্টার বেডে আসি আমরা, মাস্টার বেড এখানে যে সাইজ আছে 12 ফিট 4 ইঞ্চি বাই 13 ফিট। এখানে একটা কমন টয়লেট আছে, কমন টয়লেট আছে 8 ফিট বাই 6 ফিট 2 ইঞ্চি। এবং এখানে ব্যালকনি আছে 4 ফিট বাই 6 ফিট মাপের। এবং এখানে একটা ক্যাবিনেট হবে, এই রুমের সাথে একটা কি ক্যাবিনেট হবে। এবার আসি আমি গেস্ট বেড, এই গেস্ট বেডের সাথে একটা এখানে ব্যালকনি আছে এবং এই গেস্ট বেডের সাইজটা হচ্ছে এখানে 13 ফিট 5 ইঞ্চি বাই 11 ফিট। এবং এই ডাইনিং স্পেসের সাথে কিন্তু এই অংশটা ইউটিলিটি হিসাবে গ্যাপ আছে বা ফাঁকা আছে। এবং তারপরে একটা কিচেন রুম আছে, কিচেন রুমের সাইজ হচ্ছে 10 ফিট বাই 5 ফিট 3 ইঞ্চি। এবং এর সাথে একটা ব্যালকনি পাচ্ছেন আপনারা 5 ফিট 1 ইঞ্চি বাই 3 ফিট। আপনারা চাইলে এই ব্যালকনিটা রাখতে পারেন অথবা এই কিচেন রুমের সাথে আপনারা এই ব্যালকনিটাকেও অ্যাটাচ করে নিতে পারেন, তাহলে আপনাদের এই কিচেন রুমটা অনেক বড় হয়ে যাবে। তো আমরা আপনার এফ ইউনিট দেখলাম, এরপর জি ইউনিট দেখবো আমরা। আমরা এখন জি ইউনিটে চলে আসলাম। এই জি ইউনিটের সাইজ হচ্ছে 1372 স্কোয়ার ফিট কমন স্পেস সহ। আমরা এইভাবে এই ফ্লোরটা অবস্থিত বা ইউনিটটা অবস্থিত। এখানে একটা লিফট আছে, লিফট নাম্বার 3। যেহেতু আমাদের এখানে তিনটা লিফট আছে, দুইটা লিফট আমরা ওইদিকে পাইছি, একটা লিফট এখানে পাইছি। তো আমরা এই ইউনিটটা প্রবেশ করার পথে আমরা এখানে এন্ট্রি পথ পাবো। এখানে ডাইনিং লিভিং স্পেস বা ড্রয়িং স্পেস এই অংশটাতে অবস্থিত হবে। এবং এখানে ভয়েড আছে, এই ভয়েড আছে 3 ফিট 2 ইঞ্চি। এই ভয়েডের সাথে এই অংশটা থাকবে গ্লাস আকারে, যাতে করে বাইরে আলো বাতাস এই লিভিং রুমটাতে সরাসরি চলে আসে। এবং এখানে ডাইনিং স্পেস একটা আছে, বিশাল বড় ডাইনিং স্পেস। এই ডাইনিং স্পেসের সাইজ হচ্ছে 14 ফিট 6 ইঞ্চি বাই 15 ফিট 5 ইঞ্চি, বিশাল বড় একটা ডাইনিং স্পেস। আর এই ডাইনিং স্পেসের সাথে কি কমন টয়লেট অবস্থিত। এই কমন টয়লেটের সাইজ হচ্ছে 5 ফিট 8 ইঞ্চি বাই 6 ফিট। এবং এখানে একটা গেস্ট বেড আছে, এই গেস্ট বেডের সাইজ হচ্ছে 11 ফিট 3 ইঞ্চি বাই 10 ফিট 4 ইঞ্চি। এবং এই গেস্ট বেডের সাথে এই অংশটা একটা ক্যাবিনেট আকারে রাখা হয়েছে, আপনারা ক্যাবিনেট করে নিতে পারেন বা সেলফ করে নিতে পারেন। তো এরপরে আমি এখানে কিচেন রুম দেখতে পাচ্ছি। কিচেন রুমের সাইজ হচ্ছে 9 ফিট 5 ইঞ্চি বাই 6 ফিট। এখানে এল আকৃতির একটা সেলফ হবে এবং এখানে গ্লাস হবে। এরপর আসি আমি মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সাথে এখানে অ্যাটাচ টয়লেট, যেহেতু মেইন দরজা আমাদের এখানে হবে, এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। এই অ্যাটাচ টয়লেটের সাইজ হচ্ছে 4 ফিট 6 ইঞ্চি বাই 6 ফিট 2 ইঞ্চি। এবার মাস্টার বেডের সাইজটা আমরা দেখে নেব, 10 ফিট 7 ইঞ্চি বাই 10 ফিট 2 ইঞ্চি এবং এর সাথে একটা ক্যাবিনেট অবস্থিত এবং তার পাশে কি একটা আপনার ব্যালকনি অবস্থিত। ব্যালকনির সাইজ হচ্ছে 10 ফিট 6 ফিট 5 ইঞ্চি বাই 3 ফিট। আপনারা চাইলে এই ক্যাবিনেটটা যদি আপনারা দরকার না হয় তাহলে এই ওয়ালটাকে উঠিয়ে দিয়ে আপনারা এখান পর্যন্ত এটা পুরোটাকে একটা কি করতে পারেন, ব্যালকনি হিসেবে ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এরপরে আমি চাইল্ড বেডে আসবো। এই চাইল্ড বেডের আমাদের যে ফ্যাসিলিটিগুলো অবস্থিত, এই চাইল্ড বেডের মাপ হচ্ছে 12 ফিট 8 ইঞ্চি বাই 11 ফিট এবং এর সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে, এর মাপ হচ্ছে 4 ফিট 4 ইঞ্চি বাই হচ্ছে 6 ফিট এবং একটা ব্যালকনি অবস্থিত 5 ফিট বাই 5 ফিট 2 ইঞ্চি মাপের একটা ব্যালকনি অবস্থিত। আর এই জি ইউনিটের হচ্ছে 1372 স্কোয়ার ফিট। আমরা সর্বশেষ যে ইউনিটে চলে আসব সেই ইউনিটটা হচ্ছে আমাদের এখন এইচ ইউনিট এবং এটা হচ্ছে 8 নাম্বার ইউনিট। এর সাইজ হচ্ছে 1334 স্কোয়ার ফিট। আমরা এখন এটা দেখব। এই ইউনিটটা এখানে সিঁড়ি অবস্থিত, সিঁড়ির পাশে কিন্তু এই ইউনিটটা, আর এই ইউনিটটার সাথে লিফট নাম্বার 3 আছে। আমরা প্রথমে চলে যাব এখানে লিভিং স্পেস। এই লিভিং স্পেসের সাইজ হচ্ছে 11 ফিট 1 ইঞ্চি বাই 11 ফিট এবং এরপরে আমরা এখানে একটা ব্যালকনি পাবো 5 ফিট বাই 6 ফিট 6 ইঞ্চি এবং সামনের দিকে গেলে আমরা এখানে ডাইনিং স্পেস পাবো। এই ডাইনিং স্পেসের সাইজ হচ্ছে 12 ফিট 5 ইঞ্চি বাই 14 ফিট 4 ইঞ্চি এবং এদিকে একটা কিচেন রুম পাবো আমরা। এই কিচেন রুমের সাইজ হচ্ছে 7 ফিট বাই 6 ফিট 8 ইঞ্চি। এরপরে আমরা এখানে গেস্ট বেড পাবো। এই গেস্ট বেডের মাপ হচ্ছে 11 ফিট 1 ইঞ্চি বাই 11 ফিট 5 ইঞ্চি। এরপরে আমরা মাস্টার বেডে যদি আসি, এই মাস্টার বেডের সাইজ হচ্ছে 14 ফিট বাই 10 ফিট। এই মাস্টার বেডের সাথে একটা ক্যাবিনেট পাবেন এবং তার সাথে একটা ব্যালকনি পাবেন 6 ফিট বাই 2 ফিট 5 ইঞ্চি মাপের একটা ব্যালকনি পাবেন। এবার চাইল্ড বেডে আসি, চাইল্ড বেডের সাইজ হচ্ছে 11 ফিট 8 ইঞ্চি বাই 11 ফিট 5 ইঞ্চি এবং এখানে একটা টয়লেট আছে এবং ব্যালকনি আছে। এই টয়লেটের অ্যাটাচ টয়লেটের সাইজ হচ্ছে 5 ফিট বাই 6 ফিট এবং এই ব্যালকনি হচ্ছে যে 5 ফিট 4 ইঞ্চি বাই 5 ফিট 6 ইঞ্চি। আমরা এখানে কমন টয়লেটে আসব। এই কমন টয়লেটের সাইজ হচ্ছে 7 ফিট বাই 4 ফিট। এই হলো আমাদের এই বিল্ডিংগুলোর বা এই ফ্ল্যাটের বৈশিষ্ট্য।
আমাদের এই flat টি আমি আবার যদি আপনাদের এখানে দেখাই, আমাদের এখানে এই যে করিডোর, এখানে সিঁড়ি হবে, এখানে কিন্তু করিডোর, এই করিডোর স্পেস এই দিক দিয়ে চলে গেছে। আর এখানে সিঁড়ি, এখানে দুইটা লিফট, এখানে একটা লিফট, তিনটা লিফট এবং চতুর্দিকে কিন্তু কি ফাঁকা আছে। তো আমাদের এই building টি দিনাজপুর শহরে অবস্থিত এবং দিনাজপুর শহরের প্রাণকেন্দ্রে বালুবাড়িতে কিন্তু এই building টি অবস্থিত। এই building টি নির্মাণাধীন, এখানে ১০তলা building তৈরি হচ্ছে, এখন ফিনিশিং কাজও চলতেছে এবং স্ট্রাকচার কাজও চলতেছে। আপনারা এসে যদি কারো মনে হয় যে দিনাজপুর শহরের মতো জায়গাতে বাড়ি করার জন্য এবং নিরিবিলি পরিবেশের বাড়ি করার জন্য, তাদের জন্য কিন্তু অনেক সুইটেবল জায়গা। আর এই building য়ের সাথেই আপনার দিনাজপুরের ঐতিহ্য মসজিদ, শাহী মসজিদ এবং পাশে মহারাজা স্কুল এবং সদর হাসপাতাল, অন্য অন্য যে ফ্যাসিলিটিস, আলোহা building, হলিল্যান্ড কলেজ, সব কিন্তু এই building টারই আশেপাশে অবস্থিত। সব ধরনের ফ্যাসিলিটিস কিন্তু এই জায়গায় আছে। এটা হচ্ছে বালুবাড়ি নর্থ উত্তর বালুবাড়ি। আর এই building টি আপনারা এককালীন পরিশোধের মাধ্যমেও কিন্তু নিতে পারেন বা কিস্তির প্রতি মাসে ইনস্টলমেন্টেও কিন্তু আপনারা এই building টি নিতে পারেন। তো যাই হোক, এই building টি সম্বন্ধে বিস্তারিত জানতে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই আপনারা যদি চান দেখতে বা ভিজিট করতে অবশ্যই সেই নাম্বারে আপনারা SMS করবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।